আজকে আপনাদের দেখাবো আমার রাজকুমারের পছন্দের খাবার। এটা কোনো রেস্টুরেন্টের খাবার না বা পোলাও মাংস না। আমার রাজকুমার যেটা সাধারণত খেয়ে খুব খুশি হয়, আজকে আমি সেইটাই রান্না করেছি। কি সুন্দর মাশাআল্লাহ ঝোল নিচ্ছে। ওদিকে কিন্তু আমার রাজকুমার বলে আম্মু ভুনা করবা, কিন্তু সে ঝোল কি পরিমাণ নিচ্ছে। এটা হচ্ছে সর্ষা দিয়ে ডিম ভুনা। আমরা তো সবসময় সর্ষা দিয়ে ইলিশ মাছ খেতে খুব পছন্দ করি, এটা একদম সবার মুখে মুখে। কিন্তু আমার রাজকুমার সর্ষা দিয়ে ডিম ভুনা খেতে পছন্দ করে। মাশাআল্লাহ কি সুন্দর করে আমার রাজকুমার খাচ্ছে, ডিমটাকেও ভেঙে নিচ্ছে। যখন আমি এটা রান্না করি খুব সুন্দর ঘ্রাণ আসে, বলে আম্মু কি রান্না করেছো, ডিম দেখাচ্ছে, সে ডিম দিয়ে সর্ষা ভুনা খাচ্ছে, এটা আপনাদেরকে দেখাচ্ছে। মাশাআল্লাহ আপনারা সবাই বাসায় ট্রাই করবেন এই uncommon খাবারটা। একদিন খেয়ে অবশ্যই আমাকে বলবেন যেন এই খাবারটা কেমন হয়েছে। আমার মতো কে কে ডিম দিয়ে সর্ষা দিয়ে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এটা এখনও করেন নাই বাসায় ট্রাই করবেন। এই খাবারটা আমার রাজকুমার খুব পছন্দ করে। সর্ষা, কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ একসাথে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তারপরে ভালো করে কষিয়ে এগুলো রান্না করেছি। মাশাআল্লাহ কি সুন্দর খুশি মনে খাচ্ছে, মায়ের হাতে রান্না বলে কথা। তারপরে তার পছন্দের খাবার সর্ষা দিয়ে ডিম, মাশাআল্লাহ অনেক সুন্দর করে মনের সুখে খাচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর কে কীরকম খাবার দেখতে চান আমার হাতে রান্না, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।